আমি মানব জাতকে, জিন জাতিকে সৃষ্টি করতাম না, পয়দা করতাম না। এই জন্য আমি আল্লাহ মানব জাতকে, জিন জাতিকে এই জন্য সৃষ্টি করেছি, তারা কি করবে? ইল্লা লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে, একমাত্র তারা আমার ইবাদত করবে, আমার আনুগত্য করবে, আমার পায়রবি করবে, আমাকে স্রষ্টা বলে মানবে, আমার হুকুম মানবে, আমার নির্দেশ মানবে। আমি যে তাদের উপরে আমি যে একখানা কোরআন মাজিদ অবতীর্ণ করেছি, কোরআন দান করেছি তাদের হেদায়েতের জন্য, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দেব। তারা যদি কি করে হেদায়েতের পথে আসে, তারা যদি আমার কোরআনকে মানে, আমার হুকুম যদি মানে, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দেব, আমি আল্লাহ তাদেরকে পথ দেখাবো, আমি আল্লাহ তাদেরকে সোজা পথ দেখাবো, আমি আল্লাহ। আসছে নাকি বক্তা সাহেব? যা হোক, আল্লাহ আমাদেরকে হেদায়েত করবে কখন? আল্লাহ আমাদেরকে হেদায়েত কখন দেবেন? কোন সময় দেবেন? যখন আমরা হেদায়েতের পথে যাব, আমরা যখন হেদায়েতের পথে অগ্রসর হব, যখন আমরা কোরআনকে মানব, কোরআন যখন আমরা তেলাওয়াত করব, কোরআন যখন আমরা পড়ব, বুঝে সুঝে অর্থ সহকারে যখন পড়ব, তখন আমরা বুঝতে পারবো আল্লাহ কাকে বলে, দিন কাকে বলে, ইসলাম কাকে বলে, নবী কাকে বলে, হাদিস কাকে বলে। আমরা কোরআন পড়তে জানি না, হাদিস পড়তে জানি না, তার জন্য আজ আমরা আল্লাহকে চিনতে পারি না, ইসলাম চিনতে পারি না, কোরআন চিনতে পারি না। তার জন্য আজ আমরা পথভ্রষ্ট, আমরা ক্ষতিগ্রস্ত, আমরা পদদলিত। তার জন্য আজ আমরা আল্লাহ দিনকে মানতে পারি না, আমাদের ইমান চলে গিয়েছে, আমাদের মধ্যে ইমানের পরিপূর্ণতা নেই। হাদিসের মধ্যে পাওয়া যায়, বিশ্বনবী বলেছেন, যারা কি করলো, মদ পান করলো, নেশা দ্রব্য সেবন করলো, সেই ব্যক্তি যেন কি করলো, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য নাফরমানি করলো। কি করলো? নাফরমানি করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ব্যাপারে বলেন, যারা কি করলো, নাফরমানি করলো, আল্লাহ আল্লাহ রসুলের নাফরমানি করলো, আনুগত্য করলো না, অস্বীকার করলো, সম্মান করলো না, মর্যাদা দিল না, আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের মূল্যায়ন দিল না, সেই ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া মান ইয়াসি ইল্লাহা ওয়া রাসূল, যারা কি করছে, ব্যক্তি কি করে, আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশকে অমান্য করে, অস্বীকার করে, তারা আল্লাহ রাসূলের নির্দেশকে অমান্য করে, অস্বীকার করে, মান্য করে না, মানে না, মেনে চলে না, আর কি করে, সীমা লঙ্ঘন করে, বাড়াবাড়ি করে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন জান্নাত, জাহান্নাম। তারা কি করবে? জাহান্নামে যাবে। তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম নির্ধারিত করে রেখেছেন। তারা চিরস্থায়ী, সবসময়কার জন্য, সব যুগ যুগ ধরে, যুগ যুগান্তর ধরে তারা কি করবে? জাহান্নামের মধ্যে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দেবে।
যুগ যুগ ধরে, অনন্তকাল ধরে তারা জাহান্নামের মধ্যে থাকবে, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দেবেন যারা কি করবে? সীমা লঙ্ঘন করবে, বাড়াবাড়ি করবে, কোরআনকে নিয়ে বাড়াবাড়ি করবে, হাদিসকে নিয়ে বাড়াবাড়ি করবে, আল্লাহর দ্বীনকে নিয়ে বাড়াবাড়ি করবে, আল্লাহর হুকুমকে নিয়ে বাড়াবাড়ি করবে। এই ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর শাস্তি রেখেছেন, ভয়ানক শাস্তি রেখেছেন, খুব কঠিন শাস্তি রেখেছেন। ওয়ালাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাহু আযাবুম মুহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সেই ব্যক্তিদেরকে আমি অপমানজনক শাস্তি দেব, সেই ব্যক্তিকে আমি আল্লাহ অপমানজনক শাস্তি দেব। তারা শাস্তিতে এমন শাস্তি দেব, তারা অপমান হবে, লজ্জিত হবে, তারা অপমান হবে, তারা অপদস্থ হবে, এমন লজ্জিত হবে। এই আযাবে কঠোর আযাব দেবো আমি আল্লাহ। এই আযাবের কারণে তারা কি হবে? লজ্জিত হবে, লজ্জিত হবে। ইসলাম ধর্মীয় আমার, আমরা যেন কোরআনকে নিয়ে বাড়াবাড়ি না করি, হাদিসকে নিয়ে যেন বাড়াবাড়ি না করি, আমরা যেন সীমা লঙ্ঘন না করি, আমরা যেন বেশি তর্কের দিকে যেন না যাই, আমাদের মন গড়া কথা নিয়ে আমরা যেন বেশি পৃথিবীতে চলাফেরা না করি। আমরা হাদিস ফলো করব, হাদিস কি বলে, আল্লাহর কোরআন ফলো করব, কোরআন কি বলে, আল্লাহ কি বলে, আমরা এই নিয়ে হাদিস কোরআন নিয়ে আমাদের জীবনটাকে আমরা কি করব, যতদিন বেঁচে থাকবো আমাদের জীবনটাকে অতিবাহিত করবো। বলুন সুবহানাল্লাহ। কি কোরআন ও হাদিসের উপর আমাদের জীবনটা গড়ে তুলবো না তুলবো না বলুন তো? তুলতে হবে। মুসলিম হিসাবে আমাদেরকে আমাদের জীবনটাকে কোরআন হাদিসের উপর দিয়ে চলতে হবে, কেননা আমরা মুসলিম। আল্লাহ বলেছেন তোমরা ভয় করো, আমাদেরকে ভয় করতে হবে, আমাদের ভয় রাখতে হবে আল্লাহর প্রতি। ইসলাম দর্দিগণ আমার, শুধু তাই নয়, যারা মদ সেবন, মদ নেশাজাত দ্রব্য সেবন করে, যারা নেশাজাত দ্রব্য পান করে, তাদের যে আযাব, তাদের যে কষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন যে তাদেরকে জাহান্নামে, তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। নাসাই শরীফের হাদিস। বিশ্বনবী দয়া নবী বললেন, দুইজন ব্যক্তি জান্নাতে যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দেবে না। যে ব্যক্তি কি করে? পিতামাতার অবাধ্য করে এবং নেশাজাত দ্রব্য সেবন করে, এই দুই ব্যক্তিকে, ওই দুই শ্রেণীর লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দেবে না।